অভাবে নয়, তিনি দুবাই গিয়েছিলেন নিজের স্বপ্ন পূরণে। তার ইচ্ছে ছিল আগে নিজে প্রতিষ্ঠিত হবেন, তারপর অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। সবার আশা বা স্বপ্ন পূরণ হয় না, কিন্তু তার হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে এই সফলতা পেয়েছেন তিনি। জিরো থেকে হয়েছেন হিরো। এক নামে বাঙালি কমিউনিটির প্রায় সবাই এখন চেনে, যেন তিনি বিপদের বন্ধু সব প্রবাসীদের। এতক্ষণ বলছিলাম চট্টগ্রামের ইয়াকুব সৈনিকের কথা। 1999 সালে দুবাই আসেন এই যুবক। কর্মী ভিসায় এলেও 4 মাস কোনো কাজ পাননি। ওমান প্রবাসী বড় ভাইয়ের দেয়া টাকায় তার দিন চলত। এমন পরিস্থিতিতে জেদ চেপে যায় মাথায়। হাতে থাকা 40 দিরহামে দুবাইয়ের পাইকারি সবজি বাজার থেকে সবজি কিনে বেচাকেনা শুরু করেন। দিনরাত এক করে খাটতে থাকেন। দোকানদারি, মাল সরবরাহ, টাকা আদায় সবই একাই করতেন। এই পরিশ্রমই যেন ধীরে ধীরে ভাগ্য খুলে দেয় তার। আয় রোজগার বাড়তে থাকে। কয়েক বছরের মধ্যেই দুবাইয়ের সবচেয়ে বড় পাইকারি সবজি ও ফল বাজার আলাউইরে এক ডজনেরও বেশি দোকানের মালিক হন ইয়াকুব সৈনিক। ওই বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদকও নির্বাচিত হন। আলাউইর পাইকারি বাজারের এই সফলতার পর রেস্টুরেন্ট ব্যবসায় হাত দেন ইয়াকুব। কেবিএন নামে একটি রেস্টুরেন্ট চালু করেন প্রথম। ধীরে ধীরে দুবাইয়ে তা জনপ্রিয় রেস্টুরেন্ট ব্র্যান্ডে পরিণত হয়। কেবিএন রেস্টুরেন্ট এখন 7টি, এক একটির দাম বাংলাদেশি টাকায় 12 থেকে 15 কোটি। এর পাশাপাশি ইয়াকুব সৈনিকের আছে রিয়েল এস্টেট, ট্রেডিং, ট্যুরিজম সহ নানা ধরনের ব্যবসা। ইয়াকুব সৈনিকের আর্থিক এই সফলতার কথা তুলে ধরতে আজ এই গল্প নয়, বলতে চাই একজন মানবিক মানুষ হিসেবে তার কাজগুলোর কথা। কেউ কেউ বলেন মানুষটি মেজাজি, অনেকের সাথে রাগারাগি করেন। আমিও শুরুতে তা দেখেছি। দুবাইয়ে ধান্দাবাজ দুই নম্বরই বহু লোক তাকে জমের মতো ভয় করে। বিশেষ করে আমিরাতে বিনিয়োগ করতে আসা বাংলাদেশি অনেকেই প্রতারিত হলে তাদের টাকা উদ্ধারে ইয়াকুব সৈনিকের শরণাপন্ন হন। এর বাইরে মানুষটিকে সরল সোজাই দেখেছি। যেমন দুবাই থেকে 100 কিলোমিটার দূরে মরুভূমির মধ্যে ফার্ম হাউস করেছেন, তা যেন বাংলাদেশিদের খামার বাড়ি। শাক, সবজি, হাঁস, মুরগি, ছাগলের চাষ হচ্ছে সেখানে। বড় মাঠ, তাতে বাংলাদেশিদের জন্য বিশেষ একটি মঞ্চ বানানো হয়েছে। সেখানে পয়লা বৈশাখ, ঈদ, রমজান সহ নানাজনের বিয়ের, এমনকি জন্মদিনের অনুষ্ঠানও হচ্ছে প্রবাসীদের নিয়ে, সবই ফ্রি।
মোট কথা, বাঙালি কমিউনিটির সবাইকে এক সুতোয় বেঁধে রাখতে তার চেষ্টার অন্ত নেই। এই ফার্ম হাউস সহ তার বিভিন্ন প্রতিষ্ঠানে ২০০রও বেশি বাংলাদেশি কাজ করছেন। তাদের কাছে মালিক নন, খুবই আপন, যেন ভাই কিংবা আত্মীয় ইয়াকুব সৈনিক।
আমি 2000 সালে আসছিলাম সংযুক্ত আরব আমিরাতে। সর্বপ্রথম আসি ফ্রুট অ্যান্ড ভেজিটেবল মার্কেটের বিষয় নিয়ে। ধরেন এটা হামিরিয়াতে ছিল দেরা। ওই হামিরিয়াতে বিষয় নিয়ে আসার পরে ওইখানে অনেক দিন এই যে দীর্ঘ প্রায় 2 মাস পর্যন্ত এদিকে এদিকে ঘোরাঘুরি করছি, কাজ দেখতেছি। তো অনেকের কাছে গেছি যে জবের জন্য, কে বলে যে তুমি টাউনের ছেলে, তুমি কি কাজ করবে? তো এভাবে করে অনেকেই মজাক করতো। প্রথমে আমি এই যে পিএসের ব্যবসা, এরপর ফ্রুট অ্যান্ড ভেজিটেবল, আস্তে আস্তে এই সবজি মার্কেটের মধ্যে দীর্ঘ 1 বছর ব্যবসা করি, ফ্রুট অ্যান্ড ভেজিটেবলের ব্যবসা। ফ্রুট অ্যান্ড ভেজিটেবলের ব্যবসার পাশাপাশি এই যে ওই হামিরিয়া এরিয়ার মধ্যে বিল্ডার ব্যবসার সাথে যুক্ত হয়ে যায় রিয়েল এস্টেটে। রিয়েল এস্টেটে ধরেন দীর্ঘদিন ওই রিয়েল এস্টেটের ব্যবসার সাথে থাকতে থাকতে এরপরে রেস্টুরেন্টের ব্যবসার দিকে ঝুঁকে পড়লাম। মূলত আমার একদম সংযুক্ত আরব আমিরাতে আসার পর থেকেই ব্যবসা দিয়ে শুরু, এবং আমার পেশা এবং নেশাই হচ্ছে যে ব্যবসা।
বহু অসহায় দুস্থ প্রবাসী কর্মীর চিকিৎসায় নিজেই হাসপাতালে ছুটে যান ইয়াকুব সৈনিক। অনেকের মরদেহ নিজ খরচে দেশে পাঠিয়ে দেন, আর এসব কাজের জন্য দূতাবাস ও আমিরাত সরকারের প্রশংসা কুড়িয়েছেন এই মানুষটি।
এই ব্যবসার ফাঁকে ফাঁকে আমি বাংলাদেশ কমিউনিটি যেটা আছে, আমাদের বাংলাদেশিরা যারা আছে তাদেরকে নিয়ে কিছু সোশ্যাল কাজ করি। দীর্ঘদিন এই বাংলাদেশেরকে নিয়ে আমি চাই যে আমাদের দেশ ক্ষুদ্র ছোট দেশ, সংযুক্ত আরব আমিরাত সহ সারা বিশ্বের মধ্যে বাংলাদেশিকে চিনুক এবং জানুক আমরা যে বাংলাদেশিরাও এই সংযুক্ত আরব আমিরাতে এসে সোশ্যাল কাজ করতেছি, যে আমরাও ভালোভাবে চলতেছি, আমরাও এখানে ব্যবসা বাণিজ্য করতেছি, আমাদের লোকেরাও এখানে ভালো কাজ করে। তো এই কমিউনিটির মধ্যে অনেকগুলা লোক এখানে আছেন, আমি চাই সবাইকে নিয়ে মিলেমিশে এখানে থাকার জন্য। অনেক সময় অনেক বাংলাদেশি যে বিনা চিকিৎসায় হসপিটালের মধ্যে থাকে, তাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থা করি, মানুষদেরকে হেল্প করি। যে লাশ নিয়ে যাওয়ার সময় আমি বা আমার বিশেষ কিছু বন্ধুবান্ধব আরও যারা আছে তাদের কাছ থেকে নিয়ে একটা লাশ পাঠানোর ব্যবস্থা করে দিই। সবাইকে নিয়ে আমরা এই যে সব প্রবাসী যারা বাংলাদেশি আছে তাদের সুখ দুঃখ, তাদেরকে কিভাবে এখানে এই যে শান্তিতে সুখী রাখা যায় ওই ব্যবস্থা করতাম, ওই কাজগুলো করতাম। এখনও পর্যন্ত এটা করে যাচ্ছি। মূলত আমার কাজ হচ্ছে যে আমি ব্যবসা বাণিজ্য করতেছি, হয়তো এর পাশাপাশি কিছু আখেরাতের জন্য বাস খুঁজে নেওয়া এখান থেকে, যে মানুষের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে যে মূল উদ্দেশ্য।
বিশেষ করে করোনাকালীন সময়ে ঝুঁকি নিয়ে তিনি নিজে ত্রাণ ও খাবার সামগ্রী নিয়ে গেছেন কর্মহীন কর্মীদের ক্যাম্পে ক্যাম্পে। এজন্য খুলেছিলেন নিজের একটি সেবা ফাউন্ডেশন, যা এখনও চলছে।
করোনার টাইমে এমন লকডাউনে সব কিছু বন্ধ হয়ে গেছিল, এখানে নিঃশব্দ সব কিছু, মানুষ যে কালকে যে বেঁচে থাকবে এই ধরনের কোনো নিশ্চয়তা ছিল না। ওই টাইমেও আমি ঘর থেকে বের হয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে খাদ্যদ্রব্য, নগদ অর্থ আমি মানুষকে পৌঁছে দিয়েছি। কারণ আমি চিন্তা করেছি তখন যে আমি এখানে এই যে ছেলে মেয়ে আমার পরিবার নিয়ে আজকে সুখে এখানে বসে রয়েছি, খাইতেছি, আমার হাজার হাজার লক্ষ লক্ষ ভাই এই যে অসহায় তারা, এটা চিন্তা করে আমি প্রত্যেকটা স্টেটে দুবাইয়ের মধ্যে খাদ্যদ্রব্য এবং নগদ অর্থায়ন মানুষকে পৌঁছে দিয়েছি। ওই টাইমে মানুষের যে একটা প্যানাডল কিনবে দরদ ব্যথার বা গায়ের জ্বরের, ওই পয়সাও মানুষের কাছ থেকে ছিল না।
এর বাইরে দেশেও সামাজিক নানা প্রতিষ্ঠান ও উদ্যোগে যুক্ত আছেন ইয়াকুব সৈনিক। দুবাই, আবুধাবি, শারজা কিংবা আজমানে ব্যবসা শুরু, পারিবারিক কোনো বিচার সালিশ, অনুষ্ঠান আয়োজনে সবাই আগে ডাকেন ইয়াকুব সৈনিককে। তিনিও মন খুলে ছুটে যান। এমন কোনো দিন নেই যে তার কোনো কর্মসূচি নেই।
এটি হচ্ছে বাংলো বাড়ি, যেটাকে আমরা বলি ফার্ম হাউস। ইয়াকুব সৈনিকের এই ফার্ম হাউসটি মূলত তিনি কিন্তু বিনোদনের জন্য বা পারিবারিক উপভোগের জন্য করেননি। এখানে ঘুরে ঘুরে বিভিন্ন অংশগুলো যখন দেখছিলাম কিংবা তার সাথে ঘুরছিলাম, তিনি বলছিলেন এটিও তিনি উৎসর্গ করেছেন প্রবাসী বাংলাদেশিদের জন্যই। কারণ এই ফার্ম হাউসটিতেই ঈদের সময় ঈদ পুনর্মিলনী কিংবা পয়লা বৈশাখের উৎসব কিংবা কোনো কালচারাল সাংস্কৃতিক কোনো উৎসব পার্বণ এখানে হয় এবং তারা সেখানে সবাই মিলে এনজয় করেন। আজকে দুনিয়ার গল্পে আমরা যে জিনিসটি তুলে ধরলাম তা হচ্ছে, একটি মানুষ যদি মন থেকে ভালো কিছু করতে চায় কিংবা সত্যিকার অর্থেই মানুষের উপকার করতে চায়, তার জন্য কোনো কিছুই কখনো বাধা হতে পারে না। সেজন্য রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন নেই, বড় সংগঠনের নেতা হওয়ার দরকার নেই, কিংবা অনেক অর্থবিত্তের প্রয়োজন নেই।
২৬ বছরের প্রবাসী জীবনে ইয়াকুব সৈনিক নিজে যেমন লড়েছেন, তেমনি তার মানবিক গুণ দিয়ে হাজারো মানুষকে আগলে রেখেছেন। বিদেশে যা সচরাচর দেখা যায় না। পরোপকারী এই প্রবাসীর জন্য দোয়া এবং শুভকামনা। জন্মভূমি থেকে হাজার মাইল দূরে প্রবাসীদের জন্য সহানুভূতির সেনাপতি হয়ে থাকুন আমাদের ইয়াকুব সৈনিক। আজ আপনি আমাদের দুনিয়ার গল্পের নায়ক। এমন কোনো ঘটনা বা গল্প আপনাদের জানা আছে কি? তাহলে ইমেল করতে পারেন, যা হবে অন্য আরও অনেকের জন্য অনুপ্রেরণামূলক।